বাংলাদেশের লাল সবুজের এক টুকরো প্রতিচ্ছবি ফুটিয়ে তুলেছে এই ড্রেসটাতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম। এটা একটা বাবুর ড্রেসের অর্ডার ছিল। তো এখানে আমি ফার্স্টে সাদা কালারটা ব্যবহার করব বেস কালার হিসেবে, আর দুটা জিরো সাইজের তুলি আমি ব্যবহার করব। এখানে এটা যেহেতু রঙিন কাপড়, ওই জন্য আমি ফার্স্টে বেস কালারটা সাদা রঙটা ব্যবহার করব, কারণ হ্যান্ড পেন্টিংয়ের ক্ষেত্রে সাদা রং ব্যতীত বা ঘিয়ে কালার ব্যতীত, অফ হোয়াইট কালার এগুলো ব্যতীত যেগুলো রঙিন কাপড় সেগুলোতে আগে বেস কালারটা ব্যবহার করে নিতে হয়। না হলে কী হয়, রঙটা ফুটেও ওঠে না এবং প্রচুর রং চুষে নেয়, যার ফলে অনেক রঙের ব্যবহার হয়। তো আমার মতে যারা নতুন আছেন অথবা হ্যান্ড পেন্টিং করতে ইচ্ছুক তারা এই কাজটা অবশ্যই করবেন, আগে সাদা বেস কালারটা ব্যবহার করে নেবেন। তো আমি এখানে চেরি ফুল পাঁচটা দিয়েছি এবং সাইডে কিছু সাইডে কিছু কলি দিয়েছি, আর এই কলিগুলোতেও আমি সাদা কালারটা বেস কালার হিসেবে ব্যবহার করে নিচ্ছি, না হলে হবে না। তো সাদা কালার আমার প্রায় ব্যবহার শেষ। সাদা কালার ব্যবহার হয়ে গেলে আপনারা এক ঘন্টা ফ্যানের বাতাসে রেখে দিবেন যাতে এটা শুকায়। শুকানো যখন শেষ হয়ে যাবে বা একটু শুকনো ভাব হয়ে যাবে তখন আমি এখানে মেন কালারটা অ্যাপ্লাই করছি। আর ছোট্ট বাবুদের পছন্দের রং লাল। আমার জন্য মতে প্রত্যেকটা ছোট্ট বাবুর পছন্দের রং হচ্ছে লাল। এটা যেহেতু একটা বেবি ড্রেস ছিল, তো সেহেতু আমি এখানে অ্যাপ্লাই করেছি লাল রং। এখানে লাল রংটা আমি অ্যাপ্লাই করেছি সাদা রঙের ওপর। সাদা রং করার সাথে সাথে আপনি যদি লাল রংটা ব্যবহার করতে যান তাহলে দেখবেন যে অনেকটা ফুটে উঠবে না এবং দেখতে খুব একটা ভালো লাগবে না। ওই জন্য বেস কালারটা ব্যবহার করার পর একটু শুকানোর চেষ্টা করবেন। শুকানোর পরে আপনারা যেটা মেন কালার সেটা অ্যাপ্লাই করবেন। আর যেহেতু এটা একটা হ্যান্ড পেন্টিংয়ের কাজ, তো সাবধানতার সহিত কাজ করবেন, কারণ সাবধানের সহিত যদি না কাজ করেন তাহলে রং এদিক ওদিক লেগে যেতে পারে, এতে কাপড় নষ্ট হয়ে যেতে পারে। তো একটু সাবধানের সহিত কাজ করতে হবে। আমার ফুলগুলো অলরেডি লাল রং করা শেষ। আমি এখন কি করছি, কলিগুলোতে লাল রং করতেছি। এখানে আমি শুধুমাত্র জামার বুকের অংশের কাজ দেখিয়েছি, আর নিচের ঝুলে আমি যে ছিটোফোঁটা কাজ দিয়েছি সেটা দেখিয়ে তো লাস্টের দিকে আমি একটা ছবি অ্যাড করে দিব, আপনারা একটু দেখে নেবেন। হ্যাঁ, আমার আসলে এখানে ভুল হয়ে গিয়েছে যে আমার উচিত ছিল নিচের যে অংশগুলো ছিটাফোঁটা ফুল দিয়েছি সেগুলো করে দেখানো। তো চেরি ফুল কার কার পছন্দের ফুল তা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার কাজগুলো কেমন হয় এবং কোথায় থেকে আপনারা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি গঠনমূলক কমেন্ট আমার অনুপ্রেরণা যোগায়, উৎসাহ যোগায়। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এখানে আমার ফুলের রং করা আর মেন রং করার কাজ শেষ। যেগুলো কলি ছিল এবং ডাল ছিল সেগুলোতে আমি সাদা কালার অ্যাপ্লাই করছি।
এখানে চাইলে ডাল কালার, কালো কালার ব্যবহার করা যেত, কিন্তু আসলে ততটা ফুটে উঠছিল না বা সুন্দর লাগছিল না। আর ছোট্ট বাবুর ড্রেস যেহেতু একটু চকচকে, একটু জাঁকজমক না হলে দেখতে ভালো লাগে না। ছোট মানুষ পরে থাকবে, দেখতে ভালো লাগবে, এটাই সৌন্দর্য সে জামাটা। যার ফলে আমি ফুটিয়ে তোলার জন্য সাদা রঙটা ব্যবহার করেছি। তো আমার এই কাজটা কেমন লাগছে অবশ্যই তো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এতে করে কি হবে, আপনারা অনেকগুলো টিপস থাকে যেগুলো ভিডিওগুলোতে, সেগুলো আপনারা জানতে পারবেন। তো এখানে অলরেডি আমার ডালের কাজ শেষ হয়ে গিয়েছে। আর ডালের কাজ শেষ হওয়ার পরে আমি এগুলো পাঁচটা যে ফুল আছে চেরি ফুল, সেই চেরি ফুলগুলোতে কি বলে এটাকে আমি সঠিক জানি না, ডট ডট দিয়ে মাঝখানে ফোঁটা দেয়, আসলে কি বলে এই জিনিসটাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জিনিসটাকে আমি জানি না সঠিক যে কি বলে। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ময়নাস ড্রিমের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।